এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদ্য সাবেক প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ মিশকাতুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. তারুণ্যদীপ্ত দুরন্ত মিশন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলন 2025-এ উপস্থিত ছাত্র আন্দোলনের সর্বস্তরের জনশক্তিকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। আজকে সম্মেলন ঘোষণার সময় মোহতারাম কেন্দ্রীয় সভাপতি তিনি 6ই ডিসেম্বরের কিছু আলোচনা করেছিলেন। তিনি সেখানে আজকে 6ই ডিসেম্বর যা কিছু ঘটনা বলেছেন, আমি তার থেকে দুটো নিয়ে শুধুমাত্র কথা বলবো। একটা হচ্ছে 1992 সালের আজকের এই দিনে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে। 2017 সালের আজকের এই দিনে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা দিয়েছে। এই দুইটা ঘটনা কিন্তু শুধুমাত্র ঘটে গিয়েছে, এর পরে আর কোনো কিছু, মানে কোনো প্রতিক্রিয়া ছিল না, এমনটা হয়নি। এখান থেকে আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষার বিষয় আছে, সেটা হলো মুফাক্কির ইসলাম সৈয়দ আবুল হাসান নানুতবী রাহিমাহুল্লাহ ইলাল ইসলাম মিন জাদিদ একটা গ্রন্থ লিখেছেন, ইলাল ইসলাম মিন জাদিদ। এই গ্রন্থের অনুবাদ করেছে বর্তমান ধর্ম উপদেষ্টা ডাক্তার আ ফ ম খালেদ হোসেন স্যার, ফিরে এসো ইসলামী এই নামে। তিনি সেখানে বলেন, গোটা বিশ্বে ইসলাম ছড়িয়ে গিয়েছে যেই শক্তির মাধ্যমে, সেই শক্তি হচ্ছে ইসলামের দাওয়াত, এই শক্তির মাধ্যমে। তো বাবরি মসজিদ শহীদ হলো 6ই ডিসেম্বর 1992 সালে। এই বাবরি মসজিদে প্রথম যে দুইজন ব্যক্তি বাবরি মসজিদের একেবারে উপরে উঠে গম্বুজের মধ্যে, মিনারার মধ্যে, মিনারা ভাঙতে প্রথম যেই দুইজন ব্যক্তি আঘাত করেছিল, সেই দুইজন ব্যক্তি কট্টরপন্থী ছিল। কিন্তু ইসলামী দাওয়াতের ফলে এবং তাদের ব্যক্তিগত অনুশোচনার মাধ্যমেও তারা শেষ পর্যন্ত সেই কট্টরবাদী আর ছিল না, বরং তারা কট্টরবাদী হয়েছে, মুসলিম কট্টরবাদী হয়েছিল। তারা এক বাবরি মসজিদকে শহীদ করার জন্য প্রথম কাজ শুরু করেছিল। তারা শপথ নিয়েছে তারা তাদের জীবনের মধ্যে 100 মসজিদ নির্মাণ করবে। তারা দুইজন ব্যক্তি ছিলেন, মোহাম্মদ আমের, মোহাম্মদ উমর। এই দাওয়াতের ফলে যেই দুইজন ব্যক্তি বাবরি মসজিদকে শহীদ করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখেছিল, সেই দুইজন ব্যক্তি পরবর্তীতে শপথ নিয়েছিল তারা 100 মসজিদ বিনির্মাণ করবে। কিন্তু হয়তো তাদের কপালে লেখা ছিল না, তারা 92 কি 93টা মসজিদ নির্মাণ করে আল্লাহ ওদেরকে ওনার কাছে নিয়ে গিয়েছেন। আমি যে কথা বলতে চাচ্ছি, আজকে বাবরি মসজিদ শহীদ হয়েছে ঠিক, কিন্তু যারাই শহীদ করেছিল ইসলামী দাওয়াতের ফলে তারাই পুনরায় অনেকগুলো মসজিদ নির্মাণ করেছে। মসজিদে আকসা যেখানে আছে জেরুজালেম, জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা করেছে ঠিক, কিন্তু সেই মসজিদে আকসাকে পুনরুদ্ধার করবার জন্য আজকের এই সময়ের মধ্যে অন্ততপক্ষে গোটা মুসলিম বিশ্ব এক হচ্ছে। সুতরাং আমরা আজকের কোনো পরিবেশের কারণে, কোনো পরিস্থিতির কারণে হতাশ নই, চিন্তিত নই, দুঃখিত নই। আমরা যদি আমাদের দাওয়াতটাকে আগাতে পারি, দাওয়াতি কাজটা করতে পারি এবং এই আমাদের দাওয়াতটা গ্রহণ করবার জন্য আমাদের যে যোগ্যতা অর্জনের প্রয়োজন, আমাদের যে নৈতিকতার প্রয়োজন, দক্ষতার প্রয়োজন, আমরা নিজেরাই যদি যোগ্য হয়ে উঠতে পারি, তাহলে ইনশাআল্লাহ আজকে আকাশের মধ্যে অনেকেই যে ঘন ঘটা কালো মেঘ দেখছেন, আশা করছি ইসলামী সোনার সেই সমাজটুকু আমাদের মাধ্যমে ফিরে আসবে। তার জন্য প্রয়োজন আমি যোগ্য হওয়া, আমি দক্ষ হওয়া, আমি নৈতিক হওয়া। নৈতিকতার বলে, দক্ষতার বলে, যোগ্যতার বলে ইসলামের যে সুমহান দাওয়াতটা আছে, সেই সুমহান দাওয়াতটা প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটি জনে জনে, প্রতিটি মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে তার দ্বীনের পথে দায়ী হিসেবে এবং মুজাহিদ ফি সাবিলিল্লাহ হিসেবে কবুল করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।